খাস কলকাতায় চাঞ্চল্যকর ঘটনা, ক্যাব চালককে পিটিয়ে খুন করার অভিযোগ উঠল যাদবপুর সংলগ্ন বিজয়গড় এলাকায়। লালকার মাঠে পার্কিং নিয়ে বচসার জেরে ওই ক্যাব চালককে প্রবল মারধর করা হয় বলে অভিযোগ। শুক্রবার রাতে হাসপাতালে মৃত্যু হয় সেই যুবকের। ঘটনায় পাঁচজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে। তদন্ত শুরু করেছে পুলিশ। এলাকার বাসিন্দারা জানাচ্ছেন, জয়ন্ত সেন নামে বছর 36-এর ওই যুবক ক্যাব চালাতেন। বিজয়গড়েই থাকতেন তিনি। রাতে ফিরে বাড়ি ঢোকার আগে গাড়িটি রাখতেন লালকার মাঠের কাছে। গত বুধবার প্রতিদিনের মতো সেখানেই গাড়িটি রেখেছিলেন। ওই দিন রাতেই তাকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। জানা গেছে, একটি স্কুটি পড়ে গিয়েছিল তার গাড়ির কাছেই। যাদের স্কুটি, তারা ক্যাব চালকের গাড়িটির নম্বর অ্যাপের মাধ্যমে স্ক্যান করে দেখে। এরপর চালকের ফোন নম্বর বের করে তাকে বাড়ি থেকে ডেকে আনে বলে অভিযোগ। এলাকাবাসীর দাবি, রাত 12টার পর ওই ঘটনা ঘটে। মারধরে আহত হওয়ায় বুধবার রাতেই জয়ন্ত রায়কে হাসপাতালে ভর্তি করা হয়। শুক্রবার সেখানেই মৃত্যু হয় তার। বছর চারেক আগে বিয়ে হয় জয়ন্তর। তার এক 1.5 বছরের সন্তানও রয়েছে। তার পরিবারের দাবি, অভিযুক্তরা মদ্যপ অবস্থায় ছিল। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।